আরেকটা দেখি আমরা, আরেকটা সূত্র দিয়ে একটু কাজ করে দেখি। তো এখানে দেখানো হয়েছে যে which, হুইচও WH question আমরা জানি, আর হুইচটাকে এরকম রিফার করে বা এই জিনিসকে আমরা প্রশ্ন করতে পারি, কোনো কিছু জিনিস, কোনো কিছুকে যখন আমরা প্রশ্ন করব তখন আমরা হুইচ দিয়ে প্রশ্ন করব। যেমন কোনটি, কোন কলমটি, কোন বইটি, কোন জায়গাটি বা কোন অনুষ্ঠানটি, কোন কলমটি, এরকম যখন আমরা প্রশ্ন করতে চাই কোনো বিষয় বা কোনো কিছু যদি আমরা প্রশ্ন করতে চাই তখন আমরা হুইচ দিয়ে কিন্তু প্রশ্ন করতে পারি। কিন্তু এখানে সূত্রটা একটু ডিফারেন্স রয়েছে। সেই ডিফারেন্সটা হলো যেমন which plus noun লিখতে হচ্ছে এখানে, এটা হলো নাউন, এটা মনে রাখতে হবে, নাউন দিতে হবে এখানে, noun plus did plus subject plus, আর সূত্রটা তেমনই রয়েছে, কারণ এটা পাস্ট ইনডিফিনিট টেন্স সূত্রটা কিন্তু ডিড দিয়েই শুরু হয়, আমরা কম বেশি সবাই জানি। তাহলে এখানে উদাহরণস্বরূপ দেখি যে কিভাবে আমরা তাহলে সেন্টেন্সটা গঠন করতে পারবো। জাস্ট দেখি, তাহলে প্রথমে লিখতে হচ্ছে হুইচ, আমি একটা হুইচ লিখলাম, যেমন হুইচ দিয়ে কি করলাম, একটা নাউন দিলাম, যেমন হুইচ বুক, আমি একটা নাউন দিলাম বুক, তাহলে বুক দিলাম, প্লাস কি বলছে ডিড দিলাম, এখানে did লিখলাম, প্লাস কি করতে হবে সাবজেক্ট লিখলাম, আমি সাবজেক্টটা দিলাম সাপোজ we, তারপরে আমি দিলাম সাপোজ you, তারপরে দিলাম সাপোজ হি, তারপরে দিলাম সাপোজ সি, তারপরে দিলাম সাপোজ বয়, আর কোন স্টুডেন্টও দেওয়া যায়, তারপরে সাপোজ স্টুডেন্টও দিলাম, এটাও দিলাম। এবার এটা কখনো আমরা চেঞ্জ করতে পারবো না, জাস্ট আমরা যদি ভার্বটাকে চেঞ্জ করি তাহলে অনেক কিছু কিন্তু পরিবর্তন হয়ে যাবে। তাহলে which book did we buy, এখানে আমি লিখলাম বাই, কোন বইটি আমরা কিনেছিলাম। তারপরে বলছে which book did you buy, তুমি কোন বইটি কিনেছিলে। তারপরে বলছে which book did he buy, সে কোন বইটি কিনেছিল। তারপরে বলছে which book did she buy, সে কোন বইটি কিনেছিল। তারপরে বলছে which book did boy buy, বালকটি কোন বইটি কিনেছিল, বালক কোন বইটি কিনেছিল। তারপরে which book did student buy, ছাত্রটি কোন বই কিনেছিল। এটা তাহলে এখানে যে পরিবর্তনের কিছু নেই, এত সহজ, এটা পরিবর্তন করার কোনো বেশি প্রয়োজন দেখানি। জাস্ট এই ভার্বটাকে যখন আমরা পরিবর্তন করব, এই ভার্ব পরিবর্তন করলে আমাদের অনেক কিছু পরিবর্তন হয়ে যাবে। তারপরে যদি noun তো অবশ্যই পরিবর্তন করতে হবে, কারণ কোন জিনিসটা আমি এখানে বলতে চাইছি, প্রশ্ন করতে চাইছি, সেই জিনিসটা আমি দেখাবো। তাহলে এখানে বইয়ের জায়গায় আমি আবার চেঞ্জ করতে চাই, আমি চাই which game, গেম, খেলা। Which game did we play? আমরা কোন খেলাটি খেলেছিলাম, এখানে দিলাম। তাহলে আমরা কোন খেলাটি খেলেছিলাম। Which game did you play? তুমি কোন খেলাটি খেলেছিলে। তাহলে which game did he play? সে কোন গেমটি খেলেছিল। Which game did she play? সে কোন গেমটি খেলেছিল। Which game did boy play? বালক কোন গেমটি খেলেছিল। Which game did student play? Student কোন গেমটি খেলেছিল। এখানে আমি প্রোনাউন চাইলে এখানে চেঞ্জ করে দিতে পারবো, তারা, ছাত্ররা কোন গেমটি খেলেছিল, এটাও দেওয়া যেতে পারে। তারপরে আবার যদি আমি চাই যে আরো আমি অন্য সেন্টেন্স আমি গঠন করতে চাই, তাহলে এই ভার্বটা আর এখানে পরিবর্তন করে দিলে হবে। তাহলে which place, which place, কোন জায়গাটি, which place did we visit? আমরা কোন জায়গাটি পরিদর্শন করেছিলাম। Which place did you visit? তুমি কোন জায়গাটি পরিদর্শন করেছিলে। Which place did he visit? সে কোন জায়গাটি পরিদর্শন করেছিল। Which place did she visit? সে কোন জায়গাটি পরিদর্শন করেছিল। Which place did boy visit? বালকটি কোন জায়গাটি পরিদর্শন করেছিল। Which place did student visit? ছাত্ররা কোন জায়গাটি পরিদর্শন করেছিল। এইভাবে আমরা শত শত সেন্টেন্স অনেক সহজে আমরা কিন্তু লিখতে পারবো। তাহলে মেন জিনিসটা হলো এই সূত্রটা আমাদেরকে আবার মনে রাখতে হবে। যদি সূত্রটি আমাদের জানা থাকে, তাহলে অনেক সহজে আমরা সেন্টেন্সগুলো লিখতে পারবো। আশা করি অনেক সহজ হয়েছে এবং আগামী দিনে আরো এরকম অনেকগুলো সূত্র প্যাটার্নগুলো আমি দেখিয়ে দেবো। আপনারা শুধু প্র্যাকটিস করতে থাকবেন এবং এই সূত্রগুলো নোট করে রাখবেন, তাহলে অনেক সহজে অনেকগুলো সেন্টেন্স সে সূত্রগুলো আপনি পেয়ে যাবেন এবং প্র্যাকটিস করবেন এবং ইমপ্রুভ হবে। সাথে আপনাদের ভাই বোনদেরকেও একটু শেয়ার করে দেবেন এবং বন্ধু বান্ধবদেরকেও শেয়ার করে দেবেন।